ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। <clears throat> অসংখ্য ধন্যবাদ।
আহ জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আছি। শারীরিক মানসিকভাবে সুস্থ আছি। আ শরীরটা একটু প্রবলেম, মানে সেভেন্টি পার্সেন্ট শরীর প্লাস মন দুটোই সেভেন্টি পার্সেন্ট ভালো। আপনি কেমন আছেন ভাইয়া? বাড়ির সবাই ভালো? আবু রায়হান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। আপনি একটি লাইক দিয়ে আসবেন আবু রায়হান। একটা পোস্ট আ দিয়েছিলেন, বিষয়টা মনে হয় আপনাকে প্রবলভাবে চিন্তিত করেছে। আ কোনটা ভাইয়া? এই যে আ ইন্ডিয়ান আ যে মেয়েটা মৌমিতার ব্যাপারে ওটা? ওটার কথা বলছেন?
আবু রায়হান, আ ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আর কাইন্ডলি একটি লাইক দিয়ে আসবেন। হুম, আমি নিজেকে খুব লজ্জিত করে, করে পুরুষ হবে হয়ে। আ আসলে চিন্তিত না ভাইয়া, সত্যি বলতে কি মানে এতটা খারাপ লাগছে। না, সবাই আসলে ওটা আমি একতরফা সবাইকে বলা ঠিক হবে না। তবে কি আমার মানে ওইটাতে মনে হইছে যে আমরা কি মানুষ? আ আমি মেয়ে মানুষ, আপনি পুরুষ মানুষ। কিন্তু দুজনেই তো মানুষ। হ্যাঁ? তো এই যে আমরা একে অপরকে মানুষই ভাবি না। এইটার কারণে মানে ভাবলে তো এরকম একজন মানুষ আরেকজন মানুষকে, মানে আমি যদি খারাপ ভাষা ইউজ করি, তাহলে যে একজন মানুষ আরেকজন মানুষকে খাবে কিভাবে? ক্ষুধাটা কি, কি করে হতে পারে? হ্যাঁ, আ- আমি, আমি ওইখানে একজন কমেন্ট করেছিল। আমি তাকে বলছি যে দেখেন ভাইয়া, আ একটা বাঘ আমি দেখি নাই, ক্ষুধার্ত বাঘকে দেখি নাই যে সে বাঘকেই খাচ্ছে। বা এক, হ্যাঁ, একজন বাঘ শিকার করে, ঠিক আছে, ক্ষুধার্ত বাঘ সে শিকার করে, কিন্তু হরিণ বা অন্য কোনো জাতি কিন্তু সে নিজের আ কে খায় না। আর আমরা কেমন মানুষ যে মানুষ হয়ে মানুষকেই মানে এটাকে কি বলবো? তো যার ফলে না আমি আসলে মানে এ- এ- এই ব্যাপারটা আমাকে এরকম ভাবে খুব অ্যাট্রাক্ট করছে। এতটা ভয়ঙ্কর কষ্ট লাগছে যে আমরা মানুষকে মানুষ কেন ভাবি না, কেন একটা মেয়ে মানুষ মনে করি, একটা পুরুষ কেন মনে মনে করে যে আ সাদান, সাদান, হাই, হ্যালো, সাদ, সাদ, আচ্ছা এমডি সাদ সম্ভবত, মেবি। Thank you. আমি বলবো আপনারা যদি আমাকে শুনতে পান একটি করে লাইক দিয়ে আসবেন, কেমন? তো এই জন্য তা আমি এই যে ওইখানে লিখেছি যে আমরা মানুষ না, আমরা আসলে ডাইনোসর। হ্যাঁ, ডাইনোসর কি করতো? ডাইনোসর নিজেরাই নিজেদেরকে খেয়েছে, যার ফলে পৃথিবী থেকে ধ্বংস হইছে। তা মানুষের পৃথিবী থেকে ধ্বংসের মুহূর্ত চলে আসছে, নিজেরাই নিজেদের ক্ষতির কারণ। শুধু যে এই ব্যাপারে তা না, আশেপাশের পরিবেশটাও এমনভাবে ওই মানুষগুলোকে আ তৈরি করতেছে, মানে কি বলবো, সাপোর্ট দিচ্ছে আরো যে আ না দোষ মেয়েটারই, কেন রাত্রে মেয়েটা বাইরে ছিল, কেন সে ডিউটি করতেছিল। আমার কাছে এতটা ফানি লাগছে মানুষের মন মানসিকতা এতটা নিম্ন পর্যায়ের। আর বাংলাদেশের যে ফেসবুক যে ব্যাপারটা, ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, ইউটিউবের চেয়ে ফেসবুকটাই বেশি, এত বেশি মানে কেন মন মানসিকতা আমাদের এতটা নোংরা, যে কোনো মানুষকে আমরা ট্রল করে বেড়াচ্ছি। ট্রলের মতো জঘন্য কাজ, আ মানুষকেও এখন নিরাপদ ভাবা যায় না। প্রাণী জগতেই সবচেয়ে উত্তম প্রাণী হয়েও, হ্যাঁ, আমি সেটাই বলেছি যে আমি ওই মানুষগুলোকে, যে মানুষগুলো এগুলো, ওই মানুষগুলোকে পশুর সাথে তুলনা করতে পারছি না। পশু ওদের চেয়ে অনেকটাই ভালো।
ঠিক আছে? আর পশু হচ্ছে ওদের চেয়ে ভালো। আমি কোনো পশুর সঙ্গে তুলনা করতে পারছি না। মানে পশুর সাথে তুলনা করা যাবে না। ওরা প- মানে কি বলবো, আমি যেন বলতো ডাইনোসর যে পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে। ডাইনোসরের পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার মূল কারণটা কি? মূল কারণই হচ্ছে তারা নিজেরাই নিজেদেরকে খেত। হ্যাঁ, তো এখানেও তাই হয়েছে। হুম। উত্তম প্রাণী হয়েছে তো কি হয়েছে? ওদের উত্তম উত্তমের মতো কোনো মানে অ্যাটিটিউডই নেই। ওরা শেখে ওর মধ্যে সমাজটাই নষ্ট, সমাজের চিন্তা ধারণাটাই রং। আমরা তো এইভাবে তো কোনো অন্যায়কে থামানো যাবে না। এই যে বাংলাদেশে আমাদের মনে করেন যে এই একটা পরিবর্তন আসছে, নতুন সরকার আসছে, আমরা বলছি স্বাধীন হইছি, এটা হইছি, সেটা হইছি। বাট আমাদের বাংলাদেশ সত্যি সত্যি যদি দুর্নীতিমুক্ত হতে চায় তাহলে ঘরে ঘরে মানুষ ভালো হতে হবে। প্রত্যেক আমরা প্রত্যেকেই কম বেশি, আমি আপনি সবাই কম বেশি প্রত্যেকে চোর, মেন্টালিটি চোর। অন্যের জিনিসে হাত দিতে আমাদের এতটুকু বাজে না যে জিনিসটা অন্যের। হ্যাঁ, সেটা যে কোনো জিনিসই হোক, অন্যের, সেটাকে আমি পেলাম যেভাবে হোক, ছল চাতুরি করে হোক, মানে যেভাবে হোক আমি যদি আরেকজনেরটা ভক্ষণ করতে পারি, তাকে নিয়ে ট্রল করতে পারি, না হলে তাহলেই আমি মানে ভালো থাকি। আর যদি না করি, একজনকে ট্রল না করলে মনে হয় আমার পেটের ভাতও হজম হবে না, আমার ঘুমও হবে না। আরেকজনকে নিন্দা, এটা আমাদের ভিতর থেকে কবে যাবে? হ্যাঁ, হ্যাঁ, আরেকজন অন্য একজন মানুষ কোন প্রেক্ষিতে কোন বেসিসে দেখেন ভাইয়া, এটা মানে এই যে ফেসবুকে আমি এদেন দেখতেছি যে যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তাদের মধ্যে অনেক ছেলে এবং মেয়েরাও ছিল। তো এখন একটা জিনিস আপনি এক ঘন্টার একটা ঘটনাকে দশ সেকেন্ডের মাঝখানে একটা কেটে নিয়ে, একটা ক্লিপ কেটে নিয়ে দশ সেকেন্ডের, সেটাকে আপনি নিজের মতো করে মনোরঞ্জন করে সাজিয়ে দিচ্ছেন আর বলতেছেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে রোস্ট করা হচ্ছে, মেয়ে ভালো না, অমুক তমুক সাত সতেরো, মানে এই যে মানে কি বলবো, আমাদের সমাজের যে একটা জঘন্য মেন্টালিটি, মানে দৃষ্টিই সমস্যা। তো দৃষ্টি না পাল্টালে তো আসলে কোনোদিনও স্বাধীনও হওয়া যাবে না। হ্যাঁ, আপনি স্বাধীন তখন যখন আপনি দৃষ্টি পাল্টে নিজের মনকে ফ্রেশ করবেন, এবং প্রতিটা মানুষই এরকম হবে। একার পক্ষে কারোরই দুনিয়াও ঠিক করা সম্ভব না। আচ্ছা, এমডি সাদ, এমডি সাদ, আপনি কি শুনতে পাচ্ছেন? এখানে আরো দুই একজন সালাম হাই হ্যালো দিয়ে চলে গিয়েছে, বাট কথা বলে যাই হোক।
তো এইটাই আমি আপ- আমি আসলে ওখানে মানে আমার এতটা ভাবিয়েছে না শুধু, মানে এটা কান্না আসছে আমার, কান্না মানে কাঁদাইছে আরকি। হ্যাঁ, রীতিমতো কান্না আসছে আমার। কষ্ট লাগছে যে কেমন মানু কেমন মানুষ আমরা। একটা দেশের জনগণ সেই দেশের বড় সম্পদ। তাদের চারিত্রিক গুণাবলী যত সুন্দর হবে অবশ্যই এটাই তো, এটা তো অনেক বড় একটা কথা। এই এটাই তো মেইন কথা। হ্যাঁ, দেশে নেতা সুন্দর হলে দেশ সুন্দর হবে না। একজনের ঘাড়ে দায়িত্ব হলেই আপনি নেতা, আপনার পিছনের মানুষগুলো সবাই আপনার সাথে একরকম হতে হবে, এক মনের হতে হবে। আমাদের সন্তান, আমরা বাবা-মা হিসেবে আমাদের সন্তানদেরকে কি আমরা আদর্শে বড় করছি? ওইখানে যে ঘটনা বিশ জন পুরুষের যে ব্যাপারটা ঘটেছে, ওই বিশ জন পুরুষ তো শুধু দায়ী না। ওই বিশ জন পুরুষের যে পারিপার্শ্বিক পরিবেশ, তার ফ্যামিলি মেম্বারস, তার মা-বাবা প্রত্যেকেই তার ওই ক্যারেক্টার তৈরি হওয়ার জন্য দায়ী। তার নোংরা মেন্টালিটি তৈরি হওয়ার জন্য দায়ী। তাকে ওইভাবে শুধু যে সে দায়ী তা না। মানে আমরা পুরো সমাজটাই দায়ী। আমাদের দৃষ্টিটাই রং। বিশেষ করে এই যে ডিফারেন্স ছেলে-মেয়ে, ছেলে-মেয়ে, ছেলে-মেয়ে এই যে হ্যাঁ, আমাদের আল্লাহ তাআলা নির্দিষ্ট গঠনে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা যার, যার জায়গা থেকে বজায় থাকব। তার মানে এই না যে আমাদের কোনো কাজই নাই। পৃথিবীতে যদি খালি আসব, জন্মগ্রহণ করব, খাবো, ইনকাম করব, হ্যাঁ, খাবো। আর তারপরে দিন শেষে ঘুমাবো। তারপরে আ এভাবে কিছু বছর বেঁচে থাকব, তারপরে মরে যাব। এটা তো জীবন হতে পারে না। অবশ্যই প্রত্যেকটা মানুষের লাইফে কোনো না কোনো, প্রত্যেকটা মানুষ পৃথিবীতে আসার নিশ্চয়ই কোনো কারণ রয়েছে। কারণ পরিবেশ বিজ্ঞানীরা বলে কোনো প্রাণীকে বিনা কারণে মারা যাবে না। আ আপনি বাঘ বা ও যে সমস্ত সুন্দরবনের প্রাণী রয়েছে, আমরা বিনা কারণে মারি না। কারণ পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যে। সেটা আমরা জানি। তো মানুষ কি? মানুষও তো পৃথিবীতে কোনো না কোনো প্রয়োজনে এসেছে। শুধু একজন এসেছে অ্যা সমস্ত কিছু করার জন্য, আ দায়িত্ব পালনের জন্য নেতা হিসাবে এ মানে সা- আর কোনো মানুষ শুধুমাত্র ওই ওনার কথা অনুযায়ী প্রতিদিন অ্যা ওইভাবে চলে, এটা না। প্রত্যেকটা মানুষের নিজস্ব কাজ অবশ্যই রয়েছে পৃথিবীতে। আমরা কেউ সেটা জানিই না। আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করলাম, আ বেশি করে লেখাপড়া করতে হবে। মানে পড়াশোনা করতে হবে এডুকেশনাল সার্টিফিকেটের জন্য। জ্ঞান অর্জনের জন্য কিন্তু এডুকেশনাল কিছু। হ্যাঁ। হ্যাঁ, ঠিকই বলছেন।
ঠিকই বলছেন। এটা একদম সত্যি কথা। হ্যাঁ, আমার আমরা আমরা যেভাবে বড় হচ্ছি ভাই, আমি সেটা বলছি যে আমরা কি বড় হচ্ছি? আমরা বড় হইছি, আ পৃথিবীতে আসছি, খেলাধুলা করতেছি। আমাদেরকে বলা হলো যে কিছু ধর্মকর্ম বলতে আমরা বুঝি যে ধর্মের বইটা পড়ব। ওই বইটা মুখস্থ করলেও করব, কিন্তু কিছু বুঝব না। জ্ঞান অর্জনের দরকার নাই, কিছু বুঝব না। কারণ যদি বুঝতাম তাহলে আমরা কোনো অন্যায় করতাম না। হ্যাঁ? তারপর আ নামাজ তো পড়ব, বাট নামাজের মূল উদ্দেশ্যটাই বুঝব না। ঠিক আছে? আমরা জাস্ট ইনকাম ক এ পড়াশোনা করব জ্ঞান অর্জনের জন্য না, সার্টিফিকেটের জন্য। যাতে ওই সার্টিফিকেট দেখায় আমি কোনো এক জায়গায় কাজ নিতে পারি, কর্মের মধ্যে যেতে পারি। প্রত্যেকেই তাই, জন্মসূত্রেই আমাদের স্ট্যান্ডার্ড চেঞ্জ হয়ে গেছে। আমরা জানিই না যে আমাদের পৃথিবীতে আসার মূল উদ্দেশ্যটা কি। আর সবচেয়ে বোরিং মানে বাজে জায়গা যেটা আমার মনে হয় যে সেটা হচ্ছে ট্রল করা। অন্য কারোর ব্যাপারে চট করেই নেগেটিভ কথা বলা। এটা তো সাইকোলজিতে এটা বলেই যে আপনি আপনার অপোজিটের যেকোনো মানুষ সম্পর্কে আপনি কি ধরনের কথা বলতেছেন সেটার উপরে নির্ভর করে আপনার নিজের চরিত্রের বৈশিষ্ট্য। হ্যাঁ, আপনি একজন মানুষকে দেখলেন, তার সম্পর্কে নেগেটিভ একটা কথা বলে দিলেন বা ট্রল করলেন, নিজের পেজে দিয়ে দিলেন নেগেটিভ কিছু। তো এই যে নেগেটিভটা আপনি আসলে নিজে নেগেটিভ। তো নিজে আসলে মানে ভালো মানুষ না। তাই ওটাকে নেগেটিভলি দিয়েছেন। আর এ দেখবেন অনেকেই অবশ্য আছে যারা একজন মানুষকে দেখেই নেগেটিভটা না পজিটিভটা ভাবে। হ্যাঁ, মানুষটা ভালো বা এটসেট্রা, এটসেট্রা। তো সে আসলে সেইরকম মেন্টালিটিরই। আমরা অপোজিটের মধ্যেই আয়না দেখতে পাই। না, আরেকজনের দোষ আমরা খুব দ্রুত পাই। তার মানে আমি নিজে ওরকম। আমি যেমন সেই জিনিসটাই তার মধ্যে খুঁজি।
ওই।
টাকা নিছো?
হুম।
পৌনে তিনটায়?
হ্যাঁ।
আচ্ছা। হ্যাঁ, আ হ্যাঁ, হ্যাঁ, এটা তো অবশ্যই। এটা এনার্জেটিক্যালি তাই। সাইকোলজি তো তাই বলে। আপনি একটা জিনিস নিয়ে সবসময় নেগেটিভ চিন্তা করবেন, আপনার চিন্তাটাই নেগেটিভ হয়ে যাবে।
ভাইয়া অফিসে আছেন, তাই তো? ও আচ্ছা, তাহলে তো ব্যস্ত আছেন ভাইয়া। না, আমি এক ঘন্টার জন্য লাইভে এসেছি। সমস্যা নাই ভাইয়া, আপনি কাজ করেন। কেউ আসলে আসবে, না আসলে না আসবে। আমি তো টপ দেখি, অনেকের লাইভে দেখি। আমি আসলে কি বলবো।
আসছেন ভালোই হয়েছে। অনেকজন দূর দূরান্তে আছি, অপরিচিত বেশে কথা, তাও তো হচ্ছে শুনছি বলছি। হ্যাঁ, <clears throat> এইটাই তো আসলে মূল উদ্দেশ্য আমাদের। এখন লাইভেও আমি <chuckles> কি বলবো, এটা নিয়ে আর কথা না বলি। লাইভটাতেও মানুষজন আমাদের লাইভে ওয়ান, টু, থ্রি, ফোর আর অনেকের লাইভেই দেখা যায় যে one point five K, one point six K. <chuckles> হুম। এটা তারও বিভিন্ন কারণ থাকে ভাইয়া। পৃথিবী থেকে বিলুপ্ত না হয়ে যাওয়া পর্যন্ত মেবি এরকমই থাকবে। হুম। হ্যাঁ, তা তো অবশ্যই। সেটা তো অবশ্যই। সেটা তো অবশ্যই। আর এখানে সবাই তো আর একরকম হয় না, এটাও সত্য। তবে এই ভালোর সংখ্যাটা কমই পাওয়া যায়। ঠিক আছে?
আচ্ছা, আধা ঘন্টা হয়ে গেল, তো এক ঘন্টা না থাকি। ঠিক আছে ভাইয়া, আসি। আসসালামু আলাইকুম। হ্যাঁ, নেট ঘোরে ভাইয়া, নেটের সমস্যা হচ্ছে। আমি আসি আজকে।